হ্যাঁ, হ্যালো, সবাই কেমন আছেন? তো আজকের আমার আলাপ হচ্ছে, একটা কথা বারবার মাথায় ঘুরপাক খাচ্ছে অনেক দিন ধরে, অনেক দিন বলতে অনেক বছর ধরে এবং অনেক সময় ধরে বলা যায়। সেটা হচ্ছে, মানুষ কি একটা জিনিস বুঝেও মানতে চায় না, নাকি সে বুঝে না, এরকম একটা দ্বন্দ্বময় জায়গা থেকে আর কি আমার এই চিন্তার উদ্ভব। তো আমার আলোচনার বিষয়টা হচ্ছে আজকে এই জাতির জনক বা জাতির পিতা, এই বিষয়টাকে একটু খোলাসা করা। মানুষের আলোচনায় অনেক সময় দেখি দ্বন্দ্বময় একটা পরিস্থিতি তৈরি হয়, সেটা মিডিয়ার মাধ্যমে হোক, বাস্তবে আলাপ আলোচনার মাধ্যমে হোক, একজনের সাথে আরেকজনের একটা তর্কাতর্কি হয়, বুঝার ঘাটতির কারণে হতে পারে বা মানার ঘাটতির কারণে হতে পারে। অনেকে আছে হয়তো বা বুঝে ঠিকই কিন্তু মানার বেলায় মানতে চায় না। তো এই প্রসঙ্গে আমি একটু আমার মনের ভাবটা তুলে ধরতে চাই, মানে জাতির পিতা সম্পর্কিত একটা আলোচনা আর কি। দেখেন, বঙ্গবন্ধুকে আমরা যারা উনিশশো একাত্তরকে বিশ্বাস করি, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকে বিশ্বাস করি, আমাদের স্বাধীনতাকে বিশ্বাস করি, তারা মনে প্রাণে এই কথাটাও মানি যে আমাদের দেশটা স্বাধীন হয়েছে যার হাত ধরে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাত ধরে। অতএব উনি ওনার ছত্রছায়ায়, ছায়াতলে বাংলাদেশটাকে স্বাধীন করার প্রত্যয় নিয়ে জনগণের সামনে নিজেকে উপস্থাপন করছে বলেই কিন্তু ওনাকে আমাদের আমার আমাদের প্রতি ওনার একটা পিতৃত্ব থাকে, একটা পিতৃত্ব তৈরি হয়। যে স্নেহ করে সে পিতা হয়, পিতাই কিন্তু স্নেহ করে। তো আমি ভাগ ভাগ করে বুঝাবো, মনের জটিলতাগুলো আমার দৃষ্টিকোণ থেকে আমি তুলে ধরার চেষ্টা করব, বাকিটা আপনারা প্রশ্ন করে জেনে নিতে পারেন। কোনো দ্বন্দ্ব খটকা থাকলে মনের মধ্যে যে আমার এই চিন্তাটা সমীচীন নয় বা আমার এই কথাটা তেমন একটা যুক্তিসঙ্গত নয়, এই কথাটা আপনি আপনার মন্তব্যে অকপটে বলতে পারেন, তবে রুচিশীল এবং ভদ্রতার পরিচয় দেবেন আশা করি মন্তব্য করার সময়, এতটুকু আশা তো করতেই পারি। তো দেখেন, জাতির পিতা, এই পিতা শব্দটি নিয়ে কিন্তু অনেকের অনেক মন গড়া মন কষা ব্যাপার আছে। আমি ক্লিয়ার করি। দেখেন, আমাদের সমাজে আমরা দেখি অনেক মানুষের সন্তান হয় না, তাদের নিজস্ব সন্তান দেয় না, আল্লাহ দেয় না, কি করার আছে, ভাগ্য। তো তারা একটা সময় অপেক্ষা করে, অপেক্ষা করার পরে আর হয় না, এবার চিন্তা করে যে আমাদের যে কোনো উপায়ে একটা সন্তান থাকা দরকার। তখন তারা সমাজের যে চিত্র, সমাজের যে বিভিন্ন আরো যে সুযোগ সুবিধা তৈরি হয়েছে সমাজের সময়ের প্রেক্ষাপটে বিবর্তনের মাধ্যমে জীবনের যেই উত্থান তৈরি হয়, জীবনের নানান প্রাসঙ্গিক বিষয়ে নানান সমস্যা নিয়ে যে একটা উত্তরণের পথ তৈরি হয় সময়ের চাকা বেয়ে বেয়ে, তো আমরা তখন ওই সুবিধাগুলো নেওয়ার চেষ্টা করি, যে যার মতো, যার যতটুকু খাটে মনে ধরে, কারণ একই ব্যাপার তো সবার কাছে একরকম মনে হয় না। তো এখন দেখেন, তারা সিদ্ধান্ত নিল অনাথ আশ্রম থেকে তারা একটা সন্তান দত্তক নেবে। তাদের সন্তানেরও চাহিদা পূরণ হলো, আর একটা অনাথ শিশুরও জীবনটা একটু সুন্দর হলো, মা বাবার আদর যত্ন পেল, খাওয়া দাওয়া জীবন ধারণের সকল কৌশলে সে এগিয়ে গেল পূর্বের অবস্থা থেকে। অনাথ আশ্রমে যে না খেয়ে থাকে তা না, ওখানেও পড়ালেখা করার সুযোগ আছে, খেয়ে পড়ে বেঁচে থাকার সুযোগ আছে, কিন্তু একজন গার্ডিয়ান পেলে জীবনটা কিন্তু একটা সুনির্দিষ্ট নীতিমালা চলে আসে, মায়া মমতায় আসে, এটা কারো সন্তান এই দাবিটা করতে পারে, সামাজিকভাবে তার একটা স্বীকৃতি পায়, আগে পূর্বের অবস্থা থেকে তার অবস্থানটা আরেকটু উন্নত হয়েছে বা হয় বা হবে, এটা ধরে নেওয়া যায়। তো দেখা গেছে যারা একটা সন্তানকে অনাথ আশ্রম থেকে নিয়ে আইনা তাদের সন্তানের মর্যাদা দিল, এটা নিঃসন্দেহে উত্তম কাজ বলা যাবে। কোন মতভেদে এটার ফলাফলটা কি হবে সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কে কিভাবে ধারণা করে নিল কোনটা, কিন্তু আপেক্ষিকভাবে আমরা এতটুকু ধরে নিতে পারি এটা একটা ভালো কাজ, একটা উত্তম কাজ। আচ্ছা, এখন সন্তানটা তো সে এক এক জায়গা থেকে আনছে, একটা আইনের মাধ্যমে দত্তক নিয়ে তার সন্তান বানানো হয়েছে, তার নিজের সন্তান না। তো নিজের সন্তান না হওয়ার পরও তো তাকে সন্তানের মর্যাদা দিচ্ছে, তাকে সন্তানের মতোই কিন্তু লালন পালন করতেছে এবং মনে সেটা উপলব্ধিটা ধারণ করতেছে যে ও আমার সন্তান।
তো এটাও কি পিতৃত্ব না, মাতৃত্ব না? ওই সন্তানকে যে ওই যে সন্তানটাকে আনা হলো সেই সন্তান মায়ের যেমন স্নেহ পেল, বাবার স্নেহ পেল। তো বাবার ক্ষেত্রে সেটা পিতৃস্নেহ, মায়ের ক্ষেত্রে সেটা মাতৃস্নেহ। তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রহমান যেহেতু একজন পুরুষ মানুষ, সে হিসেবে এখানে পিতৃস্নেহের কথা আসবে। তো পিতৃস্নেহ কিন্তু নানান রকমের হতে পারে, অলাদ হতে হবে এমন না। একজন মানুষ পিতার স্বাদ নানান ভাবে নিতে পারে, নানান মাধ্যমে, নানান রকমের, সমাজে যতভাবে যত মাধ্যম আছে যে কোনো মাধ্যম অবলম্বন করে কিন্তু পিতৃস্নেহ দিতে পারে, আর পিতৃত্ব ধারণাটা অবলম্বন করতে পারে হৃদয়ে, মস্তিষ্কে, মননে। তো এখন যে কথাটা বলতে চাই, একজন লোকের নেতৃত্বে যখন একটা দেশ, পুরো একটা দেশ স্বাধীন হয় এবং তাকে দেশের আপামর জনসাধারণ তাকে তাদের নেতা মনে করে, তাকে আদর্শ মনে করে, তাকে ভালোবেসে তার মতবাদকে, তার সিদ্ধান্তকে লালন করে, পালন করে, পুঁজি করে দেশ স্বাধীনতা ঝাঁপিয়ে পড়তে পারে, নিজের জীবন বিসর্জন দেওয়ার অঙ্গীকার নিতে পারে, তো তাকে কি জাতির পিতা বা জাতির জনক বললে কি কোনো অসুবিধা থাকার কথা? এখানে তো পিতা হওয়ার কথা বলা হচ্ছে না, এটা একটা উপলব্ধির ব্যাপার মাত্র। এখানে জাতির জনক, জনক মানে পিতা, একই কথা, জনক আর পিতা। তো জাতির পিতা মানতে এখানে দ্বিধাদ্বন্দ্ব থাকবে কেন? ওনাকে যদি আমরা পিতা মনে করি, উনি পিতৃস্নেহই তো দিলেন আমাদেরকে, আমাদেরকে মানসিকভাবে আমাদেরকে পিতৃস্নেহ দিয়ে দিয়েই তো একাত্তর সনের ওই শ্রমিক, কৃষক, এই এই টাইপের মানুষগুলাকে ভালোবাসা দিয়ে যত্ন করে তাদের ভেতরে আন্দোলনের পুঁজি তৈরি করেই তো তাদেরকে দেশ স্বাধীন করার জন্য উদ্বুদ্ধ করছে, তাই না? তো এটা তো পিতার কাজ, এই কাজটা তো একজন পিতার কাজ। এটা নিয়ে অবমাননা, অস্বীকার করার তো কোনো জোর থাকে না। এটাকে মেনে নিলে সমস্যাটা কি? একটা জাতির পিতা যার দ্বারা একটা দেশ স্বাধীন হচ্ছে, তাকে জাতির পিতা মানতে দ্বিধাদ্বন্দ্ব থাকার তো কোনো মানে নেই। এখানে ঔরসজাত পিতা হতে হবে কেন? এটা তো ঔরসের বিষয় না। ঔরসের বিষয়টা হচ্ছে ব্যক্তিগত, আর এটা হচ্ছে একটা জাতিসত্তার ব্যাপার। তো এখানে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা মানতে সমস্যাটা কোথায় আমি বুঝলাম না। এটা তো একটা উপলব্ধি মাত্র, একটা একটা অনুভবের ব্যাপার মাত্র, আর কিছু না। আচ্ছা, এখন অনেকে খটকা বাজায় না বুঝে জ্ঞানের কমতির কারণে। খটকাটা হয়েছে কি, কেউ কেউ বলতে চায় আমাদের জাতির পিতা হয়েছে হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। আরে বাবা, এখানে ইব্রাহিম আসলো কোত্থেকে? এই কথাটা বুঝতে হবে প্রত্যেকটা মানুষের, যারা এরকম ধারণা করে, অবাঞ্ছিত ধারণা করে, অহেতুক ধারণা করে, ফালতু ধারণা রাখেন, তারা আমার কথাগুলো শুনে শুনে যদি কিছুটা শুদ্ধ হওয়ার চেষ্টা করেন, তাহলে মনে করি, আশা করি আমার এই কথাগুলো ব্যর্থ হবে না। দেখেন, শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা বলা হয়। কোন জাতির পিতা এটা বুঝতে হবে আপনাকে। বাঙালি জাতির পিতা বলা হয়, বাঙালি জাতির পিতা। কথাটা একটু খেয়াল রাখবেন, বাঙালি কারা? একটা সময় ভারত, পাকিস্তান, তারপরে বাংলাদেশ, আমরা এক জাতি ছিলাম, এক গোষ্ঠী ছিলাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমরা দুই ভাগ হয়ে গেলাম, একাত্তরে আমরা তিন ভাগ হয়ে গেলাম। পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের মাধ্যমে এখানে দুই ভাগ হলাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারত এবং পাকিস্তান দুই ভাগ হলো। এখন কথাটা হচ্ছে কোন জায়গায়, আমরা তো একই জাতি, ভাই ভাই, আলাদা হয়ে গেছি। যেমন পারিবারিকভাবে আমরা যেরকম তিনটা ভাই থাকলে এক পরিবারে বিয়ে করার পরে প্রত্যেকে আলাদা একটা সংসার পাতে। আবার কোনো কোনো ক্ষেত্রে অনেকে মিল মহব্বত থাকে বলে, মান্যতা থাকে বলে এখনো দেখা যায়, রেয়ার যদিও, এখনো দেখা যায় অনেকে চার পাঁচ ভাইও একসাথে থাকে যৌথ ফ্যামিলি হিসাবে। বিল্ডিং থাকলে একতলা এক ভাইয়ের, দোতলা আরেক ভাইয়ের, তিনতলা আরেক ভাইয়ের, চারতলা আরেক ভাইয়ের, পাঁচতলা আরেক ভাইয়ের, এভাবে করে থাকে। অথবা অন্য কোনো কন্ডিশন হলে যেভাবেই হোক কন্ডিশন, কিন্তু ওরা একসাথে থাকার চেষ্টা করে। আবার এখন বর্তমানে যে সংস্কৃতি দেখা যাচ্ছে সেটা হচ্ছে কি, বিয়ে হয়েছে তো এবার আলাদা সংসার বাধ্যতামূলক। ওই পুরুষের না চাইলেও স্ত্রীর কিন্তু সেই ক্ষুধা তৈরি হয়ে যায়। নারীরা কিন্তু যৌথ ফ্যামিলি পছন্দ করে না, তারা একসাথে থাকতে চায় না, তারা স্বাধীনতা চায়, আলাদা হয়ে যেতে চায়। তো জামাইকে ফুসলায়, স্বামীকে ফুসলায় আলাদা হয়ে যাওয়ার জন্য। তো একটা সময় জামাই মনে মনে না চাইলেও শেষ পর্যন্ত ওই স্ত্রীর কথা, শান্তি শৃঙ্খলা সংসারের দিকে তাকায়া একটা সময় আলাদা হতে বাধ্য হয়। এই ব্যাপারটা এরকম, মানে তিন ভাই থাকলে তিন ভাই বড় আলাদা আলাদা তিনটা ঘর করে আলাদা থাকার মতো ব্যাপার হলো ভারত, পাকিস্তান, বাংলাদেশের ব্যাপারটা। আমরা সবাই এক ভাই, একই জাত, একই গোষ্ঠী, ঘটনাচক্রে আলাদা হয়ে গেছে।
এখন যে কথাটা বলতে চাই, তো বাংলাভাষী বাংলাভাষী যারা, তাদেরকে যদি আমি বাংলা বাঙালি জাতি বলি, যেমন কলকাতায় পশ্চিমবঙ্গের লোকেরাও কিন্তু আমাদের এক ভাই, আরেক ভাই কিন্তু আমরা, এবং পুরা ভারতটাও কিন্তু আমাদের একটা ভাই। তো আমরা যদি বাংলা ভাষী ভাষাটাকে যদি প্রাধান্য দেই, তো সেই প্রেক্ষাপটে পশ্চিমবঙ্গের লোকেরা বাংলা ভাষায় কথা বলে, তাদের ওই অঞ্চলটার বা ওই প্রদেশটার প্রধান ভাষা হচ্ছে বাংলা ভাষা। ওরা আমাদের মতো বাংলা ভাষায় কথা বলে, যদিও ওদের টানটা একটু ভিন্ন, আমাদের টানটা একটু ভিন্ন, একটু ভিন্নতা আছে, কিন্তু উভয় কিন্তু বাংলা ভাষা। তো ওরাও কিন্তু বাঙালি জাতি, বাঙালি জাতির মধ্যে কিন্তু ওরাও পড়ে। তো এবার একাত্তরের পরে যখন আমরা আলাদা হয়ে গেলাম পাকিস্তানের সাথে, ওরা তো ভারতের মধ্যে আছে পশ্চিমবঙ্গ, তো ওরা আলাদা হওয়ার পরও কিন্তু আমরা উভয় দেশের বাংলা ভাষাভাষীরা কিন্তু বাঙালি জাতি বলে স্বীকৃত। আর আমাদের বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে যদি ধরি, তাহলে আমরা এখন বাংলাদেশি, একাত্তরের পরে আমরা বাংলাদেশি। অনেকেই বাঙালি এবং বাংলাদেশি ব্যাপারটাও কিন্তু আলাদা করতে জানে না, জ্ঞানের অভাবে তোড়জোড় করে, ভাঙাচুরা করে, তর্ক বিতর্ক করে। এটা নিয়ে এটা নিয়ে তর্ক বিতর্ক করার কিছুই নেই। বাঙালি বলতে বোঝায় বাংলা ভাষা যত মানুষ আছে পৃথিবীতে সবাই আমরা বাঙালি। আর বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে আমরা যারা বসবাস করি এরা বাংলাদেশি। এবং এই বাংলাদেশিরা আবার যদি জীবিকার টানে বাংলাদেশে তার ভিটা, জন্ম ভিটা, পৈতৃক ভিটা বাংলাদেশের ভূমিতে, বাংলাদেশের এরিয়ার ভিতরে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভেতরে যদি হয়ে থাকে, কিন্তু সে ভবিষ্যতে তার জীবনের উত্থানের কারণে সে যদি পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে বসবাস করে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সেও কিন্তু বাংলাদেশি। যেমন অনেকে তার জেনারেশন, কয়েক জেনারেশন আগে কিন্তু বিদেশে গেছে, তার দাদা বা বড় বাবা এরাই কিন্তু অলরেডি বিদেশে গিয়ে স্থাপনা করে জীবন ধারণ করতেছে। তো তিন জেনারেশন পরে আইসা এখন ওরা আর কিন্তু বাংলাদেশি থাকে না, মোটামুটি ওরা ওই দেশের হয়ে যায়। তো ওই দেশের হয়ে যাওয়ার পরও কিন্তু ওদেরকে বাংলা বংশোদ্ভূত বলা হয়। কথাটা বোঝার চেষ্টা করবেন, কারণ শেকড়টা কোনোদিন অস্বীকার করা যায় না। বাঙাল, সে বাংলাদেশি, এটা কোনোদিনও মুছে যাবে না, কেননা শেকড়টারে কখনো অস্বীকার করা যায় না। সেই আদম থেকে শুরু করে, একটু পরে আমার কথাটা বুঝতে পারবেন, শেকড়কে কখনো অস্বীকার করা যায় না। ওই আদম থেকে শুরু আমাদের উত্থান মানুষের। তো এখন তিন জেনারেশন পরেও কিন্তু সে, তাকে বলা হয় বাংলাদেশি বংশোদ্ভূত। কেন জানেন? কারণ তার তিন জেনারেশন আগের জেনারেশন বাংলাদেশি ছিল, সেজন্য কিন্তু তাকে এখনো কিন্তু বাংলাদেশি শনাক্তকরণ করা হয়। আচ্ছা যাক, কথা লম্বা হয়ে যাবে, সংক্ষিপ্তভাবে কথা বলার চেষ্টা করি। তো আমরা বাংলাদেশি যারা, বাংলাদেশি বা বৃহত্তর অংশে বাঙালি, এই বাঙালি জাতির পিতা হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মানতে আমাদের বুঝের যদি ঘাটতি না থাকে তাহলে এটা মানতে কোনো অস্বীকার, অবমাননা করার কোনো সুযোগ থাকে না। একজন সচেতন ব্যক্তি মাত্রই কিন্তু এই কথাটা মানতে হবে। এটাকে নিয়ে দ্বন্দ্ব ফেসাদ তৈরি করার কোনো মানে হয় না। আচ্ছা, এটা গেল কি, বঙ্গবন্ধু কিসের পিতা? বাঙালি জাতি তথা বাংলাদেশিদের পিতা বা জাতির জনক। কথাটা বোঝার চেষ্টা করবেন। আর হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন মুসলিম জাতির পিতা। একটু কথাটা খেয়াল রাখবেন, মুসলিম জাতির পিতা। বাঙালি জাতি আর মুসলিম জাতি বিশাল রকমের একটা ফারাক আছে। ফারাকটা কি দেখেন, আমরা বাঙালি জাতির মধ্যে ওই যে একটু আগে বললাম পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশি এবং বাংলা ভাষা আরো পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে যাওয়া যত বাংলা ভাষাভাষী আছেন তারা সবাই আমরা বাঙালি ভাষাগত দিক থেকে। কিন্তু এই বাংলাদেশিদের মধ্যে বা বাঙালিদের মধ্যেও তো আবার বিভিন্ন ধর্ম আছে। মুসলিম ধর্মের মানুষ আছে, হিন্দু ধর্মের মানুষ আছে, খ্রিস্টান ধর্মের মানুষ আছে, বৌদ্ধ ধর্মের মানুষ আছে, আরো অন্যান্য ছোট ছোট ধর্মাবলম্বী লোক আছেন। তাহলে এখন বুঝে দেখেন, বাঙালি জাতিটা আর বাংলাদেশি জাতিটা এক বিষয়, কিন্তু একরকম, একটা বৃহত্তর অংশ, একটা ক্ষুদ্রতর অংশ। কিন্তু বাঙালি জাতির মধ্যে আবার বিভিন্ন ধর্মাবলম্বী আছে। কিন্তু ইব্রাহিমকে বলা হয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয় মুসলিম জাতির পিতা। কথাটা একটু খেয়াল রাখবেন, শুধুমাত্র মুসলিম জাতির পিতা হিসেবে ওনাকে সম্মান করা হয়, মুসলিম জাতির পিতা। আর এই মুসলিম জাতির পিতা মানে কি শুধু কি বাংলাদেশ আর বাঙালি? না, গোটা ওয়ার্ল্ডে বা বিশ্বে যত মুসলিম কান্ট্রি আছে এবং যারা মুসলমানত্বে বিশ্বাসী, মুসলিম বলে দাবি করে, প্রত্যেকটা লোকের পিতা হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। এখন প্রশ্ন থাকে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি ব্যক্তিগত ঔরস থেকে এই গোটা পৃথিবীর এত মানুষকে পয়দা করছেন? না, ওনার সন্তান, ব্যক্তিগত সন্তান, ওনার ঔরসের কেউ কেউ, কিন্তু এভাবে ক্রমান্বয়ে কিন্তু বংশটা বিস্তার লাভ করছে। এবং অনেকে অন্য ধর্মাবলম্বী ছিল, সে কিন্তু ধর্ম পরিবর্তন করে যেদিন মুসলিম হয়ে গেছে, সেও কিন্তু ওই যে ইব্রাহিমের সন্তান হয়ে গেছে। এটা একটা আপেক্ষিক ধারণাগত ব্যাপার, এটা অনুভবের ব্যাপার, উপলব্ধির একটা ব্যাপার মাত্র। এটা নিয়ে ঝগড়া বিবাদ তর্ক করার কোনো বিষয় নয়, শুধু বোঝার ব্যাপার, বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে।
ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছেন গোটা সমগ্র বিশ্বের মুসলিম জাতির পিতা, এটা এক বিষয়। আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হচ্ছেন বাঙালি জাতির পিতা তথা বাংলাদেশিদের পিতা, বাংলাদেশ জাতির পিতা। দুইটা দুই জিনিস। এই কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন, আমি যথেষ্ট পরিমাণে ভেঙে বোঝানোর চেষ্টা করছি। এখন দেখেন আমি যে কথাটা বলতে চাই আরো পাশাপাশি আবার দেখেন আরেকজন পিতা আছেন আমাদের, হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম। হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম সমগ্র মানব জাতির, সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান থেকে শুরু করে পৃথিবীর যত হাজার ধর্ম আছে সব ধর্ম অবলম্বীদের পিতা, মানে প্রত্যেকটা মানুষের পিতা হচ্ছেন হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম। আদম আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের শুরু থেকে কেয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবেন আর যাবেন, আল্লাহর কাছে যাবেন ফেরত, সব মানুষের পিতা হচ্ছেন হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম। এ কথাটা কি বুঝতে কারো অসুবিধা হওয়ার কথা? কারোই অসুবিধা থাকার কথা না, কিন্তু তারপরে এগুলো নিয়ে ঝগড়া বিবাদ হয়, কথা কাটাকাটি হয়। প্রত্যেকটা একই মাজাজা, একই সূত্র, শুধু ভাগ ভাগ, মানে নির্দিষ্ট করা একটা জাতির পিতা বলা হচ্ছে। যেমন পুরা মানব জাতির, সমগ্র মানব জাতির পিতা হচ্ছেন হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম। তারপরে মুসলমান জাতির, মানে সমগ্র মুসলমান জাতির পিতা হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। দুইটা দুই জিনিস, কিন্তু একটার ভিতরে আরেকটা ঢুকানো আছে। যেমন প্রত্যেক মুসলিম কিন্তু ওই যে সমগ্র মানব জাতির ভিতরে কিন্তু ঢুকানো আছে, কিন্তু এটা একটা অংশ। মুসলিম জাতি এটা একটা অংশ সমগ্র মানব জাতির ভিতরে। আচ্ছা, এরপরে আমাদের জাতিসত্তা অনুসারে জাতিগতভাবে আমাদের বাংলাদেশিদের জাতির জনক হচ্ছেন বা জাতির পিতা হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।